বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Sonakshi Sinha ও আরও চারজনের বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। মুরাদাবাদের ডিএসপি গজরাজ সিং জানিয়েছেন, নায়িকার বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা প্রমাণ তারা পেয়েছেন। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, সোনাক্ষীর বিরুদ্ধে অভিযোগ, গত 30শে সেপ্টেম্বর দিল্লিতে একটি শোয়ে অংশগ্রহণ করার জন্য সোনাক্ষী 37 লক্ষ টাকা অগ্রিম নিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে সরিয়ে নেন। সংবাদ মাধ্যমকে এ বিষয়ে জানাতে গিয়ে অভিযোগকারী ওই অনুষ্ঠানের উদ্যোক্তা বলেন, আমি খুব চেষ্টা করেছিলাম তাকে রাজি করাতে, বারবার বলেছিলাম আমি বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়ব, কিন্তু উনি পারফর্ম করতে রাজি হননি। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে সোনাক্ষী ও অন্য চারজনের বিরুদ্ধে আনা অভিযোগ সত্যি। যে পরিমাণ টাকার কথা বলা হয়েছে সেই টাকা লেনদেনের প্রমাণ ব্যাংকের নথি থেকে পাওয়া গিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এফআইআর দায়েরের পরে এখনও সোনাক্ষীর তরফে কোনো আইনি পদক্ষেপ করা হয়নি। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।